আজকে আমি ফ্রোজেন রুটি বানাবো সুপার শপের মতো। আমি দুধ দিয়ে রুটি বানাবো, আপনারা পানি দিয়েও বানাতে পারেন। দুধ দিলে রুটি খেতে অনেক মজা হয়। 6 কাপের সামান্য একটু কম আমি দুধ দিলাম। দিয়ে দিব লবণ। এবার দিব 3 চামচ চিনি। চিনি দিলে রুটিটা খেতে মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে। আপনারা চিনি ছাড়াও বানাতে পারেন। এবার দেব 3 চামচ তেল। তেল দিলে রুটিটা অনেক নরম হয়। দুধটা একটু নেড়েচেড়ে দিয়ে দেব আটা। আমি সাদা আটা 2.5 কাপ দিয়েছি আর ব্রাউন আটা দিয়েছি 1.5 কাপ। সাদা আটা আগে দিয়েছি 2 কাপ, পরে দিলাম হাফ কাপ। সাদা আটায় উপকারিতা কম, সেজন্য ব্রাউন আটা অ্যাড করলাম। আপনারাও শুধু সাদা আটা খাবেন না, অবশ্যই ব্রাউন আটা অ্যাড করবেন। ব্রাউন আটা দিলে উপকারিতা একটু হলেও পাওয়া যাবে। আটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে সামান্য পানি ছিটিয়ে মথে নিব। আটাটা যদি ভালো সিদ্ধ হয় আর ভালো করে মথে নেওয়া যায়, রুটি কিন্তু অনেক সফট হয়। বিভিন্ন সুপার শপে তো অনেক ব্র্যান্ডের রুটিই পাওয়া যায়, যেমন ঝটপট, কাজী ফার্ম, হারভেস্ট, প্রাগন। দিন দিন অনেক অনেক কোম্পানি দেখা যাচ্ছে। কিন্তু বাসার তৈরি রুটি আর দোকানের তৈরি রুটির মধ্যে তো অনেক পার্থক্য অবশ্যই আছে। আমার অর্ধেক খামির থেকে 13টা ডো হয়েছে। সুপার শপের রুটির ডেট কিন্তু অনেক দিন থাকে। আপনারা খেয়াল করবেন, দেখবেন 11 মাস ডেট লেখা থাকে। কিনে খেতে গেলে তো অনেক টাকাই চলে যায়। নিজের হাতের জিনিস আর কেনা জিনিস পার্থক্য তো অবশ্যই আছে। ডোগুলি 10 মিনিট রেস্টে রাখার পর এবার একটা ডোতে শুকনো আটা নিয়ে রুটিগুলি বানিয়ে নিব। ঘরে যদি রুটি বানানো থাকে ফ্রিজে, তাহলে তো কোনো টেনশনই থাকে না। ঘুম থেকে উঠে ঝটপট 2 থেকে 4 পিস রুটি ছেঁকে দিলে, ডিম পোচ অথবা ডিম ভাজি করে একটা সবজি রাতে কেটে রাখলে সকালবেলা চুলায় দিলেই হয়ে যায়, রাতে কোনো টেনশনই করতে হয় না। আমার 28 পিস রুটি হয়েছে। এবার রুটিগুলি বক্সে ভরব। বক্সে একটা পলিথিন দিব, তার উপর রুটি দিব, আবার একটা পলিথিন দেব। এইভাবেই একটা রুটি একটা পলিথিন দিয়ে বক্সে রেখে দিব। পলিথিনগুলি রাউন্ড শেপে কেটে নেব। বক্স ধরে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আলু ভাজি করলাম, রাতের মুরগি ছিল সেটাও গরম করলাম। এখন একটা ডিম পোস্ট করব। ডিম ভাজির থেকে ডিম পোস্টটাই আমার কাছে বেশি পছন্দের। সকালের নাস্তায় ম্যাক্সিমাম বাসাতেই সবাই আমরা এই নাস্তাগুলিই করে থাকি।
11-12 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে দুইটা রুটি সেকে দেখিয়ে দেব
কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে।
আমার রুটিগুলি বানাতে 1 ঘন্টা সময় লেগেছে। একদিন একটু কষ্ট করে যদি 1.5 থেকে 2 মাস আরাম করা যায়, তাহলে তো আমরা অনেক
টেনশন ফ্রি থাকতে পারি।
আসলেই ভালো লাগা কাজ করে, মনের মধ্যে শান্তি লাগা কাজ করে। আমার এক ছেলে মচমচা রুটি খেতে পছন্দ করে, ওর জন্য 2টা রুটি মচমচা করেই বানালাম। মচমচা রুটি আসলেই কিন্তু মজাই লাগে। আলু ভাজি দিলাম, মুরগির গোশত দিলাম। সব শেষে থাকতে হবে চা। চা ছাড়া নাস্তা অসম্পূর্ণ। আমার ভিডিওটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, এটাই আমরা সবাই চাই। আল্লাহ হাফেজ।